আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সেলিং ওয়ান লেয়ারের ফ্রেঞ্চ হিজাব। দেখতে পাচ্ছেন ভি কাট করা থাকবে, এটা কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রন্ট সাইডটা ফর্টি সিক্স, ব্যাক প্যানেলটা ফিফটি। আপনি একই সাথে হিজাব এবং নিকাব করতে পারবেন, কোনো প্রকার পিন আপনাকে ইউজ করতে হবে না। এখানে দেখেন খুব সুন্দর লুপ থাকবে, এই লুপটা ইউজ করে আপনি হিজাব করবেন এবং এখানে নিচে আরো দুটো লুপ থাকবে, এই দুটো লুপ ইউজ করে আপনি নিকাব করবেন। একই সাথে হিজাব নিকাব করবেন, কোনো প্রকার পিন আপনাকে ব্যবহার করতে হবে না। একই সাথে আপনার সময়কে বাঁচাবে এবং খুব সহজে ঝটপট আপনি রেডি হতে পারবেন। এই হিজাবের আমি সবগুলো কালার আপনাদের সাথে শেয়ার করছি, আপনার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। ব্ল্যাকের পর দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটা। নেক্সট দেখিয়ে দিব খুবই ভাইরাল একটি কালার, দেখিয়ে পাচ্ছেন এটা নুট কালারটা, খুবই সুন্দর একটি কালার। দেখেন এটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। চলে আসবেন আউটলেটে পারচেস করতে অথবা ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইনের আরো একটি ভাইরাল কালার পেস্টাল ব্লু, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার, এটাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে। নেক্সট দেখিয়ে দিব অলিভ লাভারদের জন্য অলিভ কালারটা, দেখেন খুবই সুন্দর একটি অলিভ কালার, ডিপ অলিভ, এটাও কিন্তু রয়েছে এই ডিজাইনের মধ্যে, দেখতে পাচ্ছেন ওয়ান লেয়ারের। হ্যাঁ, এই যে লুপ দেখতে পাচ্ছেন এটা দিয়ে হিজাব করবেন এবং এই লুপ দিয়ে নিকাব করবেন, একই সাথে হিজাব নিকাব করবেন, কোনো প্রকার পিন আপনাকে ইউজ করতে হবে না। ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই গর্জিয়াস একটি কালার দেখাবো, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, খুবই গর্জিয়াস। ডিপ মেরুনটাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা টরে কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আরো একটি ইউনিক কালার দেখাবো, এটা হচ্ছে একটু লাইট কালারের মধ্যে লাইট পিচ, দেখতে পাচ্ছেন যারা পছন্দ করেন পিচ কালারটা এটাকে পারচেস করতে পারেন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের এই ঝটপট রেডি হওয়ার ফ্রেঞ্চ হিজাব। দেখা হচ্ছে নেক্সট হিজাবের কালেকশনের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।